আসসালামু আলাইকুম। কাচাঁ সিমের বিচি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করা যাবে। শুধুমাত্র 15 মিনিটেই কিন্তু আমার রান্নাটি কমপ্লিট হয়েছে এবং মাশাআল্লাহ অসম্ভব মজার হয়েছে। ছোট্ট একটি ভিডিও, একটি লাইক করে সঙ্গে থাকার অনুরোধ থাকলো। প্রথমে আমি প্যানে তেল দিয়েছি, হাফ কেজি সিমের বিচি নিয়েছি, কাচাঁ সিমের বিচি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, কিছুটা পরিমাণ আদা পেস্ট। সব কিছুকে একটু ব্রাউন করে ভেজে নিব। যখন সুন্দর একটা গন্ধ চলে এসেছে, মানে ভাজা ভাজা একটা ঘ্রাণ চলে এসেছে, সে পর্যায়ে আমি পাউডার মশলাগুলো দিয়ে দিব। তো কিছুটা পানি মিশিয়ে দিয়ে দিচ্ছি, একটু পেস্ট করে দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ দিয়েছি ধনিয়া গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো ও হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো। মশলাটা এবং তেলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মশলাটা যখন খুব সুন্দরভাবে কষে এসেছে এবং তেলটা ভেসে উঠেছে, তারপরেও কিন্তু আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি। তারপরেই কিন্তু সিমের বিচি দিয়ে দিলাম। এবারে লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। লবণটা কিন্তু আমার আইডিয়া হয়ে গেছে, যতটুকু দেই পরে আর লাগে না, তবে আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, পরে লাগলে চেক করে আরও নেবেন। তারপরে আমি সিমের বিচিটাকে প্রথমে 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 3টি আলু। এই সিমের বিচি এবং আলু কিন্তু একসঙ্গেই দেওয়া যাবে। তো আমি প্রথমে সিমের বিচিগুলো মশলার সঙ্গে একটু 1 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে কিন্তু আলু দিলাম। 3টি আলু স্লাইস করে দিয়ে দিয়েছি। এবারে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এবারে 5 থেকে 6 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করব। তো মাঝখানে আরও একবার নেড়েচেড়ে দিতে হবে, যেহেতু এখানে পানি দেওয়া নেই, এই মশলার সঙ্গেই কিন্তু এই সিম এবং সিমের বিচি এবং আলুটা সেদ্ধ হবে, সেই জন্য মাঝে দু একবার নেড়েচেড়ে দিতে হবে, না হলে নিচে দিয়ে লেগে যেতে পারে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে দেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাতে করে কিন্তু আমার সব নতুন নতুন মজাদার ও সহজ রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখবেন তারাও প্লিজ ফলো দিয়ে দিবেন এবং লাইক করে দিবেন। তো 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু সিমের বিচি আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং ভালো মতো কষেও গিয়েছে। এবারে মাছের পিসগুলো দিয়ে দিলাম, 6 পিস মাছ দিয়েছি। একই সাথে টমেটো এবং কাঁচামরিচ স্লাইস করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দুটি বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা আপনাদের পছন্দ মতো আরও বাড়িয়েও দিতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো পরিমাণ দিয়ে দিবেন। মাছটা কিন্তু আগে থেকে ফ্রাই করে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন। তো এবারে সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। একটু সাবধানে নেড়েচেড়ে দিচ্ছি, নতুবা মাছগুলো ভেঙে যেতে পারে। তো এই রান্নাটা কিন্তু খুবই অল্প সময়ে করেছি, 15 মিনিটের ভিতরে কিন্তু 12 থেকে 15 মিনিটের মতো লেগেছে। এর মধ্যে কিন্তু সব কিছু সুন্দরভাবে হয়ে গিয়েছে এবং টেস্ট কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো এসেছে। আমার হাজব্যান্ড কিন্তু খুবই পছন্দ করেছে। তো সে সিমের বীজের, কাঁচা সিমের বীজের রান্নাটা অনেক পছন্দ করে, বিশেষ করে শিং মাছ, বাইম মাছ ওগুলো দিয়ে পছন্দ করে। তো আমার হাতের কাছে এখন যে মাছটা ছিল সেটা দিয়ে রান্না করেছি, সে অনেক পছন্দ করেছে। আর সত্যি কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। এরপরেও কিন্তু সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে আরও 2 মিনিটের মতো আমি রান্নাটা করে নিয়েছি। যখন টমেটোটাও কিছুটা গলে গিয়েছে সে পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে এবারে আমি কিন্তু বয়েল পানি দিয়ে দিচ্ছি। তো বয়েল পানিটা রান্নার মধ্যে ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ সব কিছুই গরম থাকে এবং রান্নাটাও কিন্তু খুবই তাড়াতাড়ি হয়, খেতেও ভালো লাগে। সেজন্য বয়েল পানিটা দেওয়া, চাইলে ঠান্ডা পানিটাও দিতে পারেন। আমার রান্নাটা কিন্তু এখন আর বেশি একটা সময় লাগবে না, জাস্ট 2 মিনিটের মতো আবারও কিছুক্ষণ বলক উঠিয়ে আমি রান্নাটা করে নিব এবং 2 মিনিট পর্যন্ত কিন্তু ঢাকনা দিয়ে রেখে দেব। 2 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখিয়ে দেব কেমন হয়েছে। তো এটা একটা টিপস, যারা জানেন না বলে রাখছি, রান্না শেষ করার পরে কিন্তু কমপক্ষে 3 থেকে 4 মিনিট অথবা 5 মিনিট অথবা সময় কম থাকলে 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিবেন, তাতে করে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। তো আমি খুব তাড়াহুড়ো করে শুধুমাত্র 1 মিনিটের মতো রেখেছিলাম। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন একটু ঝোল ঝোল রেখেছি। তো আমার কাঁচা সিমের বিচি এবং পাঙ্গাস মাছের ঝোলটার এই হচ্ছে অবস্থা, ফাইনাল লুক। তো যারা একেবারে রান্না করতে পারে না অথবা যারা ব্যাচেলর আছেন তাদের জন্যও কিন্তু এই ভিডিওটি খুবই উপকারী হবে, কারণ খুবই অল্প সময়ে এবং খুবই মজার হয় এই রান্নাটি। আপনারা চাইলে কিন্তু আদা পেস্টও স্কিপ করেও এই রান্নাটা করতে পারেন, তো চাইলে একটু দিয়েও দিতে পারেন। তো আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।